এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর স্টিচ ঈদ ড্রেস যদি পাই, আবার আনস্টিচ মিলিয়ে ফোর পিস, তাও আবার দিল্লি বুটিক্স, মানে কিভাবে সম্ভব তাই না? পুরো সবাই আগে জয়েন করবেন, লাভ লাইক হাই হ্যালো দিবেন। জাস্ট স্লিভ যে দেখেন, জাস্ট নেক দেখেন, সব বাদ। হ্যাঁ আমি ইয়ে করেছি, মাইক পড়েছি, হ্যাঁ পড়েছি। এসে আগে একটা লাভ লাইক দিয়ে দিতে হবে, কতদিন পর নতুন নতুন কালেকশন। স্যার আপনারা জানেন যে যে জিনিসগুলো আমাদের দিল্লি থেকে আসে সেগুলোতে শুধু এরকম এক্সক্লুসিভ জিনিস আসে, আদারওয়াইজ না। এটার কথা কিছু বলতে হবে? এটা দেখে কি মনে হচ্ছে সেটা বলেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Tanha's Collection থেকে তানহা চলে আসছি লাইভে। সবাই আসেন, এসে আগে বলেন কার পাঁচশো টাকায় ড্রেস লাগবে। হ্যাঁ তাড়াতাড়ি লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, দিয়ে জানান নেট সাউন্ড অল ওকে আছে কিনা। যদি ঠিকঠাক থাকে জানিয়ে দিন আমাকে, যদি কোনো সমস্যা থাকে তাও জানিয়ে দিন। তো এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য এনেছি, তো সবাই সাথেই থাকেন। খুবই সুন্দর একটা ফোর পিস পাবেন। আর এই দেখেন, আপনারা জানেন যে আপু আপনাদেরকে আমি টাইটের অনেক ড্রেস দিয়েছি, বাদনি টাইটে। এই যে প্যান্টটা আপনারা আমরা যে কটন।